তত্র কামহ কশক একত্বমনুপশ্চাৎ। রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিয়েছে, মেনে নিয়েছে, রব বলে স্বীকার করেছে, ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়, ওলা হুম ইয়াহজানুন, আর পরকালের জিন্দেগিতে না আছে তার কোনো চিন্তা। কথা কয় না? হিন্দু ধর্মের ব্রাহ্মণেরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়া দেয়, তত্র কামহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, কশোক, পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, এমনি পাবে না। বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানকে ছাড়া একত্ব অনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে ধর। সৃষ্টিকর্তা কয়জন? নাকি বারো মাসে তেরো জন? তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় আরো চৌষট্টি কোটি ভগবান। না রে গোলাম না, ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারের জন্ম আমার। বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। আমি সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে গবেষণা কইরা, ডক্টরেট নিয়া ডক্টরেট ডিগ্রি নিয়া বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালী ভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা, একশো চৌদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, শ্লোক নম্বর, পৃষ্ঠা নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান, হ্যাঁ তাই না? আরে গোলাম, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হতে হয় না। গোপনে গোপনে অনেক দাদা কাকা জেঠারা গরুর গোশত খায়। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। লালমনিরহাটের এক মাহফিলে যাইয়া বয়ান শেষে টেবিলের মধ্যে খানার টেবিলে বয়া দিলেন, পাশের মধ্যে এক প্রাইমারি স্কুলের শিক্ষক। সভাপতি সাহেব কয়, হুজুর পাশের প্রাইমারি স্কুলের শিক্ষক মহোদয়ের একটু দৈরে ফিরে খাওয়াইয়েন। কেন? কয় দাদা মানুষ। কি মানুষ? দাদা।
ওই তো আমার টেবিলে বয়লেন খেরে, আর গরুর গোস্ত খাইতাম না, এতে গরুর গোস্ত ঘ্রাণ শুনলে কষ্ট পাইব না? কই না না খাইব, এই জন্য বয়সে একটু দেখা শুন না খাওয়াই। ও হাসানি খাইব নি? খাইব না মানে দৌড়াইব। উমা, এখন দেখি কি, আমি যদি এক টুকরা ফ্লেটে উঠে হ্যাঁ চার টুকরা খায়। আরে সর্বনাশ, চিন্তায় পড়ে গেলাম যে কিরে, এখন দেখি গামলা শেষ, খাওয়া শেষ, এক বাটি গোশ। উমা, কিরে ঘটনা কি? গরুর গোশত খাওয়ার জন্য মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। কথা কোন এরে বান্দা, এখন মাঝে মাঝে আফসোস কইরা কই, আহ মুরব্বীরা আগে এটা প্রবাদ ছিল নি, স্বামী মারা গেলে এই মহিলারে কি কইতেন আপনারা? বিধবা। এক সময় শুধু টাঙ্গাইলের এক কালার শাড়ি পাওয়া যেত, ঠিক না? প্রিন্টের শাড়ি এখনো ওঠে নাই। এক মহিলার স্বামী মারা গেছে, দুই দিন হইছে, আর মহিলা স্বামী মারা গেলে তো সাদা কাপড় পরতে হবে, কি স্বামী মারা গেছে মোটে দুই দিন সাদা কাপড় পইরা বেড়ায়। হঠাৎ করে পাশের বাড়ির মহিলা একটা প্রিন্টের শাড়ি গায়ে দিয়ে আইছে সামনে। হ্যালো বু, ঘটনা কি? এই প্রিন্টের শাড়ি রং বেরঙের শাড়ি পাইলা কই? বাজারও। কি কস, কবে আইছে বাজারও? কয় দুই দিন হইছে। কয় দেখছিল বু, আমিও বিধবা হইলাম, আমার রং বেরঙের শাড়িও বাজারে আইলো। কথা কর মুরব্বীরা, এরকম একটা ফরবাদ ছিল নি? আমি এখন এই ফরবাদটা একটু ঘুরাইছি, আমি এখন আফসোস কইরা কই, আহারে ছোট্টবেলায় যখন দেখছি, এই দশ পনেরো বছর আগের ঘটনাই কই, গরুর গোস্তের কেজি তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল। কি কর মুরব্বীরা, ঠিক না? আমি তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি দেখছি। ওই সময় গরু জবাই করলে বাজারে যদি গরু জবাই হইতো এক কিলোমিটার দূর দিয়ে হাঁটতে যেতাম, না জানি গরুর গোস্তের রক্ত টক্ত দিয়ে আবার গায়ে লাগিয়ে যায়, পূজা হইতো না, ঠিক না? যেই বাড়িতে গরুর গোস্ত রান্না হইতো এক সপ্তাহ ধারের কাছেও যেতাম না। ওই সময় গরুর গোস্তের কেজি কত? মনে তিরিশ টাকা চল্লিশ টাকা। আর এখন গরুর গোস্তের কেজি কত? সাতশো। চিন্তা করছেন? এজন্য মাঝে মাঝে আফসোস করে কই, আমিও মুসলমান হইলে আমার গরুর গোস্তের দামও বাড়লো। কথা কোন ঠিক না? কি এখন যদি তিরিশ টাকা কেজি গরুর গোস্ত থাকতো, প্রত্যেকদিন বাড়ির সামনে একটা করে জবাই করতাম না? কি গ্রামের মানুষের দাওয়াত দিয়ে কয়তাম খা, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা একটা গরু পাওয়া যেত। কথা কর। আর এখন একটা গরু যদি খাবার মতো গরু কিনতে হয়, বিক্রির জন্য না, কসাইরা তো কেনে যেগুলো সবচাইতে দুর্বল, যেটির গায়ে গোশ নাই হেডি কিনে কিনা কিনা বিক্রি করে, ব্যবসা ব্যবসা। কথা কর।
যেটা গরুর গোশত খাওয়ার মতো গরু, এই গরু এখন সর্বনিম্ন ষাট হাজার সত্তর হাজার টাকা। কথা কন, এই কি একটা গরু কিনে খাওয়া সম্ভব? এজন্য আফসোস করে কই মাঝে মাঝে, আরে আমিও মুসলমান হইলাম আর গরুর গোশতের দামও বাড়লো। কি কথা কয় না? ঘুমাইতেছেন নি? মন্ত্র কমুনি? কয়টা কইছি? একটা। এখনো উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই বাকি। কইতাম নি সামনে? হ্যাঁ, তাইলে কথা কইতে হইব। এ চুপচাপ বয়ে থাকলে কইতাম না। প্রত্যেক কথার সঙ্গে যদি আপনাকে সাড়া পাই তাইলে ইনশাল্লাহ কমু, নাইলে কইতাম না। কি কইতাম? আ আওয়াজ নাই, কেউ কইতাম নি? আ ঠিক, আল্লাহ কবুল করে।